আমাদের ছোট নদী রবীন্দ্রনাথ ঠাকুর আমাদের ছোট নদী চলে বাকে বাকে বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে পার হয়ে যায় গরু পার হয় গাড়ি দুই ধার উঁচু তার ধালু তার পাড়ি চিকচিক করে বালি কোথা নাই কাদা একধারে কাশবন ফুলে ফুলে সাদা কিচিমিচি করে সেথা শালিকের ঝাঁক রাতে ওঠে থেকে থেকে শেয়ালের হাঁক আর আরপারে আম্বন তালবন চলে গায়ের বামুন পাড়াতাড়ি ছায়াতলে তীরে তীরে ছেলে মেয়ে নাইবার কালে গামছায় জল ভরি গায়ে তারা ঢালে সকালে বিকালে কবু নাওয়া হলে পরে আঁচল ছাকিয়া তারা ছোট মাছ ধরে বালি দিয়ে মাঝে থালা ঘটিগুলি মাঝে বধুরা কাপড় কেছে যায় গৃহকাজে আশায় বাদল নামে নদী ভর ভর। মাতিযা ছুটিয়া চলে ধারা খরতর মহাবেগে কলকল কোলাহল ওঠে ঘোলা জলে পাকগুলি ঘুরে ঘুরে ছোটে দুই কুলে বনে বনে পড়ে যায় সারা বর্ষার উৎসব জেগে ওঠে পাড়া